আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ চতুর্থ শ্রেণীর গণিত তৃতীয় প্রান্তিক ২০২৪-এর মূল্যায়নের আর কি নমুনা প্রশ্ন নিয়ে এসেছি। আশা করি আপনাদের সন্তানাদের অনেক উপকার লাগবে, কারণ এই প্রশ্নটা যদি আপনারা বাসায় প্র্যাকটিস করেন অন্তত কিছুটা ধারণা করা যাবে যে আসলে আপনার সন্তানদের প্রস্তুতি কেমন হয়েছে। চলুন আর বক্তব্য দীর্ঘায়িত না করে আমরা এখন মূল ভিডিওতে চলে যাব। তো আমরা এখন ডাইরেক্ট চলে এসেছি নমুনা প্রশ্নে। আপনারা দেখতে পাচ্ছেন নমুনা প্রশ্নে যাওয়ার আগে জাস্ট আমরা আরেকটা জায়গাতে একটু হাত দিব, সেটা হচ্ছে আমাদের যে নম্বর বন্টন, সেটা আমাদেরকে জানতে হবে আর কি। তো এবার কিন্তু বহু নির্বাচনী প্রশ্ন 20টা থাকবে, এক নাম্বার করে। দেখেন আপনার এক নাম্বার বহু নির্বাচনী প্রশ্ন 20 গুণন 1 20টি থাকবে, শূন্যস্থান পূরণ থাকবে 10টি এক নাম্বার করে 10, আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 20টি এক নাম্বার করে 20। তার মানে এদিকেই কিন্তু আপনার 50 মার্ক, আর বাকি অঙ্ক দিতে হবে 50 মার্কের মধ্যে। সেই 50 মার্কের মধ্যে ফিরে আবার একটু কিছু বাধ্যবাধকতা আছে, সেটি নিয়েও আমরা এখন আলোচনা করব। তো চলুন আমরা এখন 3 নাম্বারে যাই। তো 3 নাম্বারে যাওয়ার আগে আমরা একটু ব্র্যাকেটে কিছু কথা আছে সেটা দেখে নিই। 12টি প্রশ্নের মধ্যে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। মনে রাখবেন 12টি প্রশ্ন থাকবে, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। 5 10-এ 50, প্রত্যেকটি অঙ্কের মান কিন্তু 5। আর উপরে আমরা দেখতে পাচ্ছি একের ক খতে 30 আছে, আর দুইয়ে সংক্ষিপ্ততে আছে 20, তাহলে 20 আর 30-এ 50। আর আমরা দেখতে পাচ্ছি 3 নম্বরে আছে 5টি, মানে 10টি অঙ্ক 5 নম্বর করে 5 10-এ 50। কিন্তু কথা আছে এর মধ্যে 13টি প্রশ্নের মধ্যে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। আর পরিমাপ জ্যামিতি উপাত্ত, পরিমাপ জ্যামিতি মনে রাখবেন, পরিমাপ জ্যামিতি উপাত্ত হতে কমপক্ষে একটি করে প্রশ্ন আবশ্যিক হতে হবে। এইখানে কিন্তু আমাদের বেশি এমফেসিস দিতে হবে, জোর দিতে হবে বাচ্চাদের যে আসলে পরিমাপ জ্যামিতি উপাত্ত থেকে বাচ্চারা যেন অবশ্যই একটি করে অঙ্ক দেওয়ার সক্ষমতা অর্জন করে, অন্ততপক্ষে দিয়ে আসতে হবে, তাছাড়া কিন্তু হবে না। যে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে তার মধ্যে 3টি কিন্তু 3 অধ্যায় থেকে দিতে হবে, তার মানে 3টি 3 অধ্যায়, 10-এর মধ্যে 3 মাইনাস, তার মানে 7। তাহলে 7টি প্রশ্ন তারা উপর থেকে ইন্ডিপেন্ডেন্টলি স্বাধীনভাবে দিবে, কিন্তু পরিমাপ জ্যামিতি উপাত্ত নিচে শেষের দিকে আসে এই 3টি প্রশ্নের উত্তর কিন্তু, মানে 3টি অঙ্ক, এই 3 অধ্যায়ের অঙ্ক 3টি আর কি অবশ্যই দিতে হবে, আবশ্যিকভাবে দিতে হবে। তো এটি ছিল আমাদের কিন্তু মূল বিষয়। আরেকটি হচ্ছে বড় সমস্যা সমাধানের মূল্যায়নের ক্ষেত্রে পদ্ধতি ও ধাপ বিবেচনায় রেখে নম্বর প্রদান করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে নম্বর প্রদানের ক্ষেত্রে একটা আমাদের কোটেশন দেওয়া হয়েছে। তো চলুন আমরা এখন মূল নমুনা প্রশ্নে চলে যাব।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে ১ নম্বরে ২০টি টিক চিহ্ন। তো আমরা টিক চিহ্নগুলো আমি সবগুলো পড়ে যাব। জাস্ট আপনারা জাস্ট বাচ্চাদেরকে অবশ্যই এগুলো করাবেন, করালে তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস আসবে, পাশাপাশি তাদের প্রস্তুতিটা কিন্তু কেমন হয়েছে একটা আঁচ করা যাবে। তো চলুন শুরু করি আর কি। ১ নম্বরে আমরা দেখতে পাচ্ছি একের কতে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। 20 গুণ 1 গুণ 20 সমান 20। 8,65,000 না 86,59,310 সংখ্যাটিতে 6-এর স্থানীয় মান কত? এখানে থাকবে 4টি, তার মধ্যে সঠিক অ্যান্সারটি লিখতে হবে। যোগের ক্ষেত্রে প্রথম কোন অঙ্ক যোগ করা হয়? একক, শতক, দশক না হাজার? যে সংখ্যাকে গুণ করা হয় তাকে কি বলে? গুণক, গুণজ, গুণ্য না গুণফল? তারপরে আসতেছে আমাদের 4 গুণন 5 ফাঁকা ঘর 20, খালি ঘরে কি বসবে? 865 ভাগ 7 এর ক্ষেত্রে ভাগশেষ কত? 6। কোন সংখ্যার 13 গুণের সাথে 22 যোগ করলে 750 হবে? 36 56 45 63। গাণিতিক বাক্যে সবার শেষে কিসের কাজ করা হয়? ভাগ, বিয়োগ, গুণ না বন্ধনী? আমি উত্তরগুলো বলছি না, কারণ কি এটা আপনাদের বাচ্চাদেরকে একটু প্র্যাকটিস করাবেন তাহলে কিন্তু হবে। সবগুলো মানে প্রশ্ন খুব সোজা, ইজি আর কি। জাস্ট তাদেরকে একটা বাসায় প্র্যাকটিস করার জন্য এটা খুব উপকারী হবে। তো 8 নম্বরে যে 36 ভাগ 12 ফাঁকা ঘরে কি বসবে আর কি, ফাঁকা ঘর 2, খালি ঘরে কোনটা হবে আর কি, কোনটি সমান প্রতীক? তো এখানে দেখা যাচ্ছে চারটার মধ্যে উত্তর আছে 6 ও 10-এর লসাগু কত? 20 10 30 2, আর 8 12 24-এর লসাগু কত? তাহলে আমরা 11 কভার করলাম, এরপর 12 নম্বরের উপরে যাব। 16-র 1 যোগ 4-এর 3-এর যোগফল কোনটি? এখানে চারটে উত্তর আছে, যে কোনো একটি হবে। 13 নম্বর 24-এর 9 8-এর 2, 24-এর 9 বিয়োগ 8-এর 2 সমান কত? তাহলে এরপর আমরা 14 নম্বরে যাব। 0.082 কয়টি 0.001 নিয়ে গঠিত, মানে 0.082 কয়টি 0001 নিয়ে গঠিত? বর্গ সেমি কি পরিমাপের একক? 16 নম্বর, আয়তাকার জমি ক্ষেত্রফল 8064 বর্গমিটার, প্রস্থ 84 মিটার হলে দৈর্ঘ্য কত মিটার? 17 নম্বর, 3 যুগে কত বছর? 10 জন ছাত্রছাত্রীর জন্য টেলি চিহ্নের নিচে কোন সংখ্যাটি হবে? 60 ডিগ্রি কোণের বিপরীত কোণ কত? আর সর্বশেষ 20 নম্বর, সমবাহু ত্রিভুজে কয়টি কোণ সমান? তো 20টি কিন্তু আমাদের টিক চিহ্ন কভার করা হয়ে গেল, খুব সোজা আছে। এরপর আমরা চলে যাব জাস্ট একের খ। মনে রাখবেন একের কতে কিন্তু 20টি টিক চিহ্ন থাকবে আর একের খতে থাকবে মোট 10টি শূন্যস্থান। এক ড্যাশ অর্থ হলো 10,000।
আমরা ড্যাশ থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করি। 19.19 গুণন 267 পরিবর্তন করে ড্যাশ গুণন 19 লেখা যায়। ভাজক গুণন ভাগফল যোগ ড্যাশ সমান ভাজ্য। সাধারণত আমরা ড্যাশ দিকে হিসাব করে থাকি। 7-এর গুণিতক ড্যাশ দ্বারা নিঃশেষে বিভাজ্য। 6 নম্বর, হর ও লবকে ড্যাশ দ্বারা ভাগ করে খুব সহজে ভগ্নাংশের লঘিষ্ঠ আকার পাওয়া যায়। বর্গীয় জ নাম্বার, মিমি হলো ড্যাশের সংক্ষিপ্ত রূপ। 1 মাস সমান 4 সপ্তাহ এবং ড্যাশ দিন। ইয় নাম্বার, 5টি করে সংখ্যার দলের হিসাব রাখার জন্য ড্যাশ একটি দ্রুত পদ্ধতি। তো আমাদের কিন্তু 10টি শূন্যস্থান হয়ে গেল। এরপর আমরা সংক্ষেপে যাব। সংক্ষেপে কিন্তু মোট 20টি থাকবে, মনে রাখবেন। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পরের সংখ্যা কত? 2 নম্বর, 13,567 যোগ 23,514 যোগ 22,679 সমান কত? 299 গুণন 79 গুণফল কত? গুণ্য ও গুণকের মধ্যে স্থান পরিবর্তন হলে কি হয়? ভাজক 13, ভাগফল 24 এবং ভাগশেষ 5 হলে ভাজ্য কত? 6 নম্বর, 7200 ভাগ 900 সমান কত? 4টি বইয়ের দাম 80 টাকা হলে 9টি বইয়ের দাম কত? 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাকে 33 দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? 20 বিয়োগ 20 গুণন ফাঁকা ঘর সমান 4 গুণন 5 সমান কত? ফাঁকা ঘরে কি কত বসবে? এখানে খালি ঘরে কত হবে আর কি। 10 নম্বর, গাণিতিক হিসাবে কয় ধরনের বন্ধনী ব্যবহার করা হয়? 11 নম্বর, 7-এর 3টি গুণিতক লেখো। 12 নম্বর, 15, 18, 30-এর গসাগু কত? 13 নম্বর, 4-এর 3-এর একটি সমতুল ভগ্নাংশ লেখো। 14, 5.4কে কথায় লেখো। 15, 150 সেন্টিমিটার সমান কত মিটার? 16, এক যুগ সমান কত বছর? 17, 10 জন ছাত্রছাত্রীর জন্য টেলি চিহ্ন লেখো। 18, উপাত্ত কত প্রকার? 19, কোন রেখার দুই প্রান্ত থাকলে তাকে কি বলে? কোনো রেখার দুই প্রান্ত থাকলে তাকে কি বলে? সর্বশেষ 20 নম্বরে আমরা যাব। বিশ্বের আকৃতি পরিমাপের একক কি? মানে কোণের আকৃতি পরিমাপের একক কি? খুব সোজা। তো 3 নম্বরে যাব আমরা। 3 নম্বরে কিন্তু স্পষ্ট লেখা থাকবে 10, 11 ও 13 নং প্রশ্ন সহ। এই জন্যই 10, 11, 13 হচ্ছে তিনটি আমাদের জন্য আবশ্যিক আছে। সেটা হচ্ছে পরিমাপ, জ্যামিতি, উপাত্ত। পরিমাপ, জ্যামিতি, উপাত্ত মনে রাখবেন, এই তিনটাই কিন্তু সেটাই সেই অধ্যায় যেটা আমাদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে। চলুন আমরা এখন অঙ্কগুলো দিই। এখানে কিন্তু 5 নাম্বার করে 10টি অঙ্ক দিতে হবে, 10-এর মধ্যে কিন্তু 3টি বাধ্যতামূলক। তো আপনারা কোন অধ্যায়টাকে ইমফেসিস দিবেন? পরিমাপ, জ্যামিতি, উপাত্ত অবশ্যই একটা করে অঙ্ক দিতে হবে। এই তিনটি অধ্যায় একটু বেশি জোর দিয়ে বাচ্চাদেরকে করাতে হবে, কারণ এই তিনটি অধ্যায় থেকে একটা অঙ্ক অবশ্য মানে কম্পালসারি করা হয়েছে, বাধ্যতামূলক করা হয়েছে। এই জন্য এই তিনটি অধ্যায় খুব ইম্পর্টেন্ট। তো চলুন আমরা এখন এক এক করে এই বাদবাকি অঙ্কগুলো পড়ে নেই। 6, 4, 8 ও 0 অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? 2, এক বস্তায় 50 কেজি চাল আছে, প্রতি কেজি চালের দাম 53 টাকা হলে 12 বস্তা চালের দাম কত? 1 কুইন্টাল কুইন্টালে 100 কেজি, এটা ব্র্যাকেটে আছে। 26 জন লোকের মধ্যে 182টি পোস্ট কার্ড বিতরণ করলে প্রত্যেকে কয়টি করে পোস্ট কার্ড পাবে? 4 নম্বর, একটি গরুর মূল্য 60টি খাসির মূল্যের সমান। একটি খাসির মূল্য যদি 6750 টাকা হয়, তিনটি গরুর মূল্য কত? 5 নম্বর, খোলা বাক্যে খালি ঘরে সংখ্যা বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। 3 + 8 গুণন ফাঁকা ঘর সমান 35। 6 নম্বর, দুইটি ড্রামের পানি ধারণ ক্ষমতা যথাক্রমে 228 লিটার ও 348 লিটার। প্রথম ও দ্বিতীয় ড্রামের ধারণ ক্ষমতার সাধারণ মৌলিক গুণনীয়কসমূহ লেখো। 7 নম্বর, 9, 12 ও 18 সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করো। কোনটি বড়, এই চিহ্ন না এই চিহ্ন, মানে ছোট চিহ্ন না বড় চিহ্ন দ্বারা প্রকাশ করো। কোনটি বড়, ড্যাশ বা ড্যাশ দ্বারা প্রকাশিত, মানে এই যে দুইটি আছে, এই দুটোর মধ্যে কোনটি বড় আর কি, সেটা মানে চিহ্ন, এই মাঝখানে চিহ্ন দিয়ে প্রকাশ করতে হবে। 9 নম্বর, এবং সেটা অঙ্কটা করে দেখাতে হবে। ম্যারাথনে একজন দৌড়বিদ 42.195 কিলোমিটার দৌড়ান। 42.195 কিলোমিটারকে মিটারে প্রকাশ করতে হবে। 10 নম্বর, সালমার বয়স 10 বছর 9 মাস এবং মিতার বয়স 12 বছর 0 মাস। সালমা এবং মিতার বয়সের পার্থক্য কত? 11 নম্বর, নিচে 20 জন শিক্ষার্থী গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর দেওয়া হলো, এটা উপাত্তগুলো টালি চিহ্ন দ্বারা প্রকাশ করতে হবে। 12 নম্বর, নিচে চতুর্থ শ্রেণী 20 জন ছাত্রের গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর দেওয়া হলো, উপাত্তগুলো টালি চিহ্ন দ্বারা সারণীতে প্রকাশ করতে হবে। এখন 13 নম্বরে আমরা চলে যাব জ্যামিতিতে। ক খ গ এবং ক খ গ একটি অপরটি সম্পূরক কোণ, কোণ দ্বয় অঙ্কন করো, অঙ্কিত কোণের বৈশিষ্ট্য লেখো। তো এটাই ছিল আমাদের আর কি আজকের মোটামুটি নমুনা প্রশ্ন। তো আপনারা মনে রাখবেন 10 নাম্বার কোনটা, এর বয়স আর কি, বয়সের অঙ্কগুলো আর কি, সালমার অঙ্কটা বাধ্যতামূলক করা হয়েছে। আর তারপরে 11 নম্বরের পরেরটা মানে পরিমাপ জ্যামিতি উপাত্ত, 12 নম্বরটা উপাত্ত, সরি 11 নম্বরটা উপাত্ত, আর 13 নম্বরটা আপনারা দেখতেছেন জ্যামিতি। কোথায় আমরা 13 নম্বরে গেছি, নিচে দিয়েছি। হ্যাঁ, কোণ দ্বয় অঙ্কন করো এবং মানে সম্পূরক কোণ একটি অঙ্কন করতে হবে, আর অঙ্কিত কোণের বৈশিষ্ট্য দিতে হবে। তো এটি হচ্ছে আজকের নমুনা প্রশ্ন। আশা করি আপনাদের বাচ্চাদের জন্য উপকারে লাগবে। অন্ততপক্ষে আপনার অনুশীলন করে বাচ্চাদের মেধা যাচাই সহকারে তাদের বর্তমান প্রস্তুতি সম্পর্কে অনেকটা মানে গেস করতে পারবেন, অনুমান করতে পারবেন যে আপনার বাচ্চার প্রস্তুতি কেমন হয়েছে। তো সবাই ভালো থাকুন। আমার আগামীতে আরও ভিডিও আসছে, তো বিভিন্ন এডুকেশনাল ভিডিও কিন্তু আমি দিয়ে থাকি। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ জানিয়ে আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।